যুক্তরাষ্ট্রে নথিপত্রহীন ভারতীয় অভিবাসীদের ফিরিয়ে নিতে ভারতের কোনো অসুবিধে নেই বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যুক্তরাষ্ট্র সফরকালে প্রেসিডেন্ট ট্রাম্পের অভিবাসী বিতাড়ন কর্মসূচি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। অকপটে জানিয়ে দেন, ভারতীয় অভিবাসীদেরকে নিজ দেশে ফেরানোর বিষয়ে সবসময় ইতিবাচক মনোভাব রয়েছে ভারত সরকারের। ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই অভিবাসন এবং নাগরিকত্ব সংক্রান্ত একের পর এক কঠোর নীতি কার্যকর করছেন। প্রথম কর্মদিবসেই তিনি অভিবাসন নিয়ে একাধিক নির্বাহী আদেশে সই করেছেন। এর আওতায় পড়বে বহু ভারতীয়। সে কারণে ভারতীয় অভিবাসীদের অনেকেই এখন চিন্তিত। এ পরিস্থিতিতে সাংবাদিকরা জয়শঙ্করের কাছে জানতে চেয়েছিলেন, যুক্তরাষ্ট্র অবৈধ ভারতীয় অভিবাসীদের বের করে দিলে ভারত তাদের ফেরত নেবে কিনা, যুক্তরাষ্ট্র থেকে নথিহীন কাদেরকে দেশে ফিরিয়ে নেওয়া হবে সে বিষয়টি যাচাই বাছাই করে দেখছে নয়াদিল্লি। কিন্তু ঠিক কতজনকে ফেরানো হবে সে সংখ্যা এখনও নির্ধারণ করা যায়নি বলেও জানিয়েছেন জয়শঙ্কর। যুক্তরাষ্ট্র থেকে আঠারো হাজার অবৈধ অভিবাসীকে ফেরত নিতে পারে ভারত। যুক্তরাষ্ট্রে প্রায় আঠারো হাজার ভারতীয় হয় নথিভুক্ত নন কিংবা তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও তারা সেখানে রয়েছেন।